যে ইসলামের দৃষ্টিতে খেলাধুলার বিধানটা কি, খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা প্রত্যেকেই ছোটবেলা থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত অনেকে আমরা খেলাধুলা করি, বিভিন্ন প্রকার খেলাধুলা করি। তো সেই খেলাগুলোর মধ্যে কোন খেলাগুলো হারাম এবং কোনগুলো ইসলাম সমর্থন করে, এটা আমাদের জানা একান্ত জরুরি। না জানলে পরে আমরা হয়তো হারাম খেলায় লিপ্ত হয়ে যেতে পারি। এই জন্য এই বিষয়টা আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটাই কথা বলি, খেলা শরীয়তে বৈধ তিনটি শর্তের উপরে। তিনটি শর্ত যদি পাওয়া যায় তাহলে খেলা বৈধ, আর এই তিনটি শর্ত যদি না পাওয়া যায় তাহলে খেলা হারাম। তিনটি শর্ত কি কি? এক নম্বর শর্ত, আপনি যে খেলাটা খেলবেন তাতে যেন শরীর চর্চা হয়। দুই নম্বর শর্ত, আপনি যে খেলাটা খেলবেন তাতে যেন টাকা পয়সার লেনদেন না থাকে, টাকা পয়সার হার জিত না থাকে, সেই খেলাটা যেন জুয়াযুক্ত না হয়। যে খেলাতে টাকা লেনদেন হয়, টাকার হার জিত থাকে, লাভ নোকসানের ব্যাপার থাকে, সে খেলাটাই হচ্ছে জুয়া। তাহলে খেলাটা যেন জুয়ার সাথে যুক্ত না হয়, এটা দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত, আপনি যে খেলাটা খেলছেন সেই খেলা খেলতে গিয়ে কোনো হারাম কাজ যেন না করতে হয়। এই তিনটি শর্ত যদি পাওয়া যায় তাহলে ইসলামের দৃষ্টিতে সেই খেলাটা বৈধ। তো চলুন সেই এক এক করে আমরা শর্তগুলো সম্পর্কে একটু আলোচনা করি। প্রথম শর্ত, আপনি যে খেলাটা খেলবেন সেই খেলার মাধ্যমে যেন শরীর চর্চা হয়। এর প্রমাণ কি? সহিহ হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী স্ত্রী দুজনে দৌড় প্রতিযোগিতা করেছিলেন। তো এখান থেকে বোঝা যায় দৌড় এমন একটি খেলা, প্রতিযোগিতা, যেখানে আপনার শরীর চর্চা হয়।
অনুরূপভাবে ইসলামে তীর নিক্ষেপ করার প্রতিযোগিতা করতে বলা হয়েছে। তাহলে তীর নিক্ষেপ করার প্রতিযোগিতা এমন একটি খেলা যেখানে আপনার শরীর চর্চা হয়। এই দুটো দুটি হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে ইসলামে ওই ধরনের খেলা বৈধ যাতে আপনার শরীর চর্চা হয়। আর যেসব খেলাতে শরীর চর্চা হয় না সেগুলো ইসলামে হারাম। যেমন আপনার এই যে ক্যারাম বোর্ড খেলা, তাস খেলা, এতে কোনো শরীর চর্চা হয়? এতে কোনো শরীর চর্চা হয় না। অতএব এই ধরনের খেলা ইসলামের দৃষ্টিতে ঠিক নয়। অনুরূপভাবে আজকাল মোবাইলে আমাদের ছেলেরা বিভিন্ন খেলা খেলে, বসে বসে বিভিন্ন প্রকার খেলা, ঘন্টা ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, দশ ঘন্টা মোবাইলের ভিতরে খেলা করতে ব্যস্ত থাকে। যেসব খেলাতে সময় অপচয় ছাড়া কোনো রকমের শরীরচর্চা নাই। অতএব এই ধরনের খেলা ইসলামে ঠিক নয়। আমার জাতি এই মোবাইলে খেলা করে যদি টাইম নষ্ট না করে সেই টাইমটা ইসলামের রাস্তায় খরচ করত, ইসলামের জন্য কাজে লাগাতো, তাহলে ইসলামের অনেক উন্নতি করতে পারত। আফসোস, আমরা কীরকম মুসলমান যে আমরা এমন খেলায় লিপ্ত থাকি যে খেলাগুলো ইসলাম সমর্থন করে না। দুই নম্বর শর্ত, এমন খেলা হতে হবে যেটা জুয়া মুক্ত হতে হবে। জুয়া কাকে বলে? জুয়া ওই খেলাকে বলে যাতে টাকা পয়সার লেনদেন থাকে, টাকা পয়সার হার জিত থাকে, টাকা পয়সার লাভ লোকসানের ব্যাপার থাকে, সেটাই হচ্ছে জুয়া। সে যে কোনো ধরনের খেলা হোক, আপনি ফুটবল, ক্রিকেট বলুন আর যতই ভালো ভালোই খেলা বলুন, যদি টাকা পয়সার লেনদেন থাকে, জুয়ার সাথে যুক্ত থাকে, তাহলে সেটা বৈধ নয়। আজ আমাদের মধ্যে অনেকেই দেখবেন এই ধরনের হারাম খেলা খেলতে গিয়ে নিজের গাড়ি, বাড়ি, এমনকি স্ত্রী পর্যন্ত বিক্রয় করে দেয়। এমনও ইতিহাস আছে। লজ্জা ধিক্কার জানায় এই মুসলিম নামধারী মুসলিম জাতির জন্য, যে যারা এমন খেলা খেলে যে খেলতে খেলতে এত বেহুশ হয়ে যায়, মত্ত হয়ে যায়, সে নিজের গাড়ি, বাড়ি, এমনকি স্ত্রী পর্যন্ত বিক্রয় করে দেয়। ছি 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 ছি।
দেখবেন অনেক খেলা আমরা এই ধরনের করি, দিয়ে যখন টাকা পয়সা বিদেশ থেকে উপার্জন করে তিরিশ হাজার টাকা আপনি নিয়ে এসেছেন, খেলা করতে করতে সেই তিরিশ হাজার টাকার মধ্যে তিরিশ টাকা আপনার কাছে নেই। শেষ পর্যন্ত মাথায় হাত দিয়ে বাড়ি ফিরছেন, ঠিকমতো ছেলেদের আহার জোগাতে পারছেন না, স্ত্রীর পোশাক, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিস আপনি দিতে পারছেন না, আর সেই টাকাগুলো আপনি খেলে খেলা করে জুয়া করে হেরে চলে আসলেন। কত বড় অন্যায় বলুন তো। এই জন্য ইসলাম যে সমস্ত খেলা জুয়ার সঙ্গে যুক্ত, টাকা পয়সার লেনদেন, হার জিতের ব্যাপার আসে, এই ধরনের খেলা ইসলামে হারাম। ওটাই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা মাইদার নব্বই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি পূজা এবং ভাগ্য নির্ধারক তীর, এগুলো অপবিত্র শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা থেকে বেঁচে থাকো যাতে করে সফল কাম হতে পারো। তো আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্ট ভাষায় বলেছেন যে জুয়া এটা হারাম, অতএব এই ধরনের খেলা যাতে টাকা পয়সার লেনদেন থাকে, হার জিতের ব্যাপার থাকে, এই ধরনের খেলা ইসলামে হারাম, খেলা যাবে না। আর তিন নম্বর শর্ত, যে এমন খেলা হতে হবে যে খেলা করতে গিয়ে আপনি যেন হারাম কাজ করে না বসেন। যেমন আপনারা শুনেছেন যে মহিলারা ফুটবল খেলতে আসে, অর্ধ উলঙ্গ হয়ে ফুটবল খেলে, যাদের উপরে পর্দা ফরজ, আর বেহায়া পুরুষরা নির্লজ্জভাবে তাদের দিকে, তাদের ড্যান্স, তাদের লাফানো, তাদের দৌড়ানো, তাদের বুকের হিলন দোলন তারা দেখতে থাকে। ছি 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 ছি, যেটা শরীয়তে হারাম। অতএব এই ধরনের খেলা যেখানে নারীরা খেলে, বা এমন খেলা যেমন পুরুষরা খেলা করে হাফ প্যান্ট পরে, অথচ পুরুষের পর্দা হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা ঢেকে রাখতে হবে। আপনি সেটা না ঢেকে আপনি খেলা করছেন, এটা ইসলাম সমর্থন করে না।
তাহলে এমন আপনি খেলা করছেন যাতে আপনার পর্দা পর্দার বিঘ্ন ঘটছে। ইসলামে যেটা পর্দার কথা বলা হয়েছে সেখানে আপনি বেপর্দা হয়ে যাচ্ছেন। এমন যদি খেলা হয় তাহলে সে খেলা করা যাবে না। কারণ পর্দা আল্লাহ তাআলা পুরুষের জন্য পর্দার বিধান দিয়েছেন, নারীর জন্য পর্দা পর্দার বিধান দিয়েছেন। অতএব সেই পর্দাকে লক্ষ্য রাখতে হবে, নিজের লজ্জাস্থান শরীরকে আবৃত করে রাখতে হবে। অনেক খেলা দেখবেন যেখানে অনেক সময় অপচয় হয়, দশ ঘন্টা, বারো ঘন্টা, দুদিন, পাঁচ দিন ধরে খেলা চলে। এমন খেলা ইসলাম সমর্থন করে না। কারণ মুসলিমদের প্রতিটা জীবনের মুহূর্তের মূল্য আছে। আপনি এই জীবনের যে আপনি সময় পেয়েছেন, এই সময়টা যদি আপনি অপচয় খরচ করেন, ফালতু ফালতু আপনার জীবনের সময়টাকে নষ্ট করেন, তাহলে আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এই মর্মে সুনানে তিরমিজিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, শাইখ আলবানী হাদিসটিকে বিভিন্ন সূত্রে দ্বারা হাসান বা সহিহ বলে উল্লেখ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিবসে কোনো বান্দা এক চুল পরিমাণ হেলাদুলা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাকে চারটি প্রশ্ন করা না হবে আর তার সে উত্তর না দিতে পারবে। সেই চারটি প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবন সম্পর্কে, তার এই যে জীবন ষাট বছর, একশো বছর, পঞ্চাশ বছর, আল্লাহ যাকে যতটা সময় দিয়েছেন, এই জীবনের যে সময়, এই সময়টা সে কোন রাস্তায় খরচ করেছে। আর দুই নম্বর প্রশ্ন হবে, আন শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবন সম্পর্কে, যে তার যৌবন কালটা সে কোন রাস্তায় বিতিয়েছে। আর তিন নম্বর প্রশ্ন হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তার ধন সম্পদ সম্পর্কে সে কিভাবে ধন সম্পদ উপার্জন করেছে এবং কোথায় খরচ করেছে, আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন। আর চার নম্বর প্রশ্ন, আন ইলমিহি ফিমা আমিলা, আল্লাহ জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আল্লাহ যে প্রত্যেককে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান মোতাবিক সে কি আমল করেছে আল্লাহ তাআলা সেটা প্রশ্ন করবেন। এর যদি যথাযথ উত্তর দিতে পারে তাহলে সে কিয়ামতের দিবসে বাঁচতে পারবে, আর না হলে সে আল্লাহ তাআলার কাছে পাকড়াও হতে হবে, তাকে জাহান্নামে যেতে হবে। তো এই চারটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবন, তার বয়স, জীবনে যতটা ও সময় পেয়েছে সেই সময়টা সে কোন রাস্তায় ব্যয় করেছে। এবার বলুন আপনারা, আপনি দশ ঘন্টা, বারো ঘন্টা, দুদিন, পাঁচ দিন ধরে নিজের ঘর, সংসার, ইবাদত, বন্দিগি সব ত্যাগ করে আপনি ওই টাইমটা খেলাতে মত্ত থাকলেন, অপচয়, এই টাইমটা আপনি অপচয় করলেন, যেটা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অতএব এই হাদিসের আলোকে স্পষ্ট, এমন খেলা যে খেলাতে আপনার মানে অনেক সময় ব্যয় হয়, এই ধরনের খেলা ইসলামে বৈধ নয়। এক ঘন্টা দেড় ঘন্টা সে অল্প টাইমের খেলা ঠিক আছে, কিন্তু আপনি সারা দিন ধরে খেলা করবেন, এটা সময় এতটা অপচয় করবেন, এটা ইসলাম সমর্থন করে না। অনুরূপভাবে এই খেলা খেলতে গিয়ে কিছু খেলা এমন আছে যে সেই খেলাকে দেখতে গিয়ে, খেলতে গিয়ে মানুষ অনেক টাকা অপচয় খরচ করে। এ জাতি যদি সেই টাকাটা ওখানে খরচ না করে ইসলামের যদি জন্য খরচ করত তাহলে কতই না ভালো হতো। আপনারা জানেন যখন কোনো খেলা হয়, সেই খেলা দেখতে গিয়ে আমরা অনেকেই বিটাবিটি করি, দিয়ে টাকা খরচ করি। অনেকেই আবার ফির ওই খেলায় মত্ত হয়ে গিয়ে বিভিন্ন রকম পতাকা তৈরি করি, বিভিন্নভাবে আমরা টাকা খরচ করি। অনেকেই আবার ফির এই সেই খেলা দেখতে গিয়ে মদ, বিভিন্ন প্রকার খাবার, হারাম খাবার খেয়ে তারা মত্ত হয়ে থাকে, আনন্দ করে। তাহলে এমন খেলা যে খেলা করতে গেলে আপনার টাকা অপচয় খরচ করেন, এমন খেলাও ইসলামে বৈধ নয়। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় অপচয়কারীরা হচ্ছে শয়তানের ভাই, তারা শয়তানের সঙ্গে জাহান্নামে যাবে। তাহলে এমন খেলা ইসলামে বৈধ নয় যেখানে আপনি অপচয় টাকা খরচ করবেন। তাহলে যে খেলাতে অপচয় টাকা খরচ করা হয় এমন খেলা ইসলামে বৈধ নয়।
অনুরূপভাবে এমন খেলা যে খেলা খেলতে গিয়ে আপনি নামাজ ভুলে যাবেন, আল্লাহর জিকির ভুলে যাবেন, যে নামাজ আপনার উপরে ফরজ, সেই ফরজ সালাতকে ত্যাগ করে আপনি হারাম কাজ, পাপ কাজে লিপ্ত হয়ে যাবেন খেলা দেখতে গিয়ে, এটাও ইসলাম সাপোর্ট করে না। তাহলে খেলা দেখতে গিয়ে আপনি নামাজ ছেড়ে দিবেন, আল্লাহকে ভুলে যাবেন, এটা ইসলাম বৈধ, ইসলামে বৈধ নয়। আমরা আমরা জানি সাধারণ মানুষ তো দূরের কথা, যারা মাদ্রাসার আলেম এবং ছাত্র, আমরা ছোটবেলায় দেখেছি তারা খেলা দেখতে যেত চুরি করে। প্রধান শিক্ষক যদি দেখতে পায় তাহলে শাস্তি দেবেন, কড়াকড়ি করবেন, তার বিচার হবে। তার জন্য চুরি করে রাত্রে খেলা দেখত, সারা রাত্রি খেলা দেখে ফজরের আগে মাদ্রাসায় ফিরত। আমার একদিনকার জানা কথা, যারা খেলা দেখতে গিয়েছিল প্রধান শিক্ষক বুঝতে পারার পর প্রার্থনায় দাঁড় করিয়ে তাদেরকে এমনভাবে লাঠি দিয়ে ছেঁচে দিলেন, ছড়ি দিয়ে, যে ছড়ি মারতে মারতে ভেঙে গেল। সেসব ইতিহাস আমাদের জানা। তাহলে এমন খেলা যে খেলা দেখতে গিয়ে আপনার নামাজ ছুটে যাবে, আল্লাহকে ভুলে যাবেন, আল্লাহ থেকে গাফেল হয়ে যাবেন, এমন খেলা ইসলামে বৈধ নয়। তাহলে তিন নম্বর শর্ত আমি যেটা বললাম সেটা হচ্ছে সেই খেলা খেলতে গিয়ে যেন কোনো রকম হারাম কাজে লিপ্ত না হতে হয়। তাহলে এই তিনটি শর্ত যদি পাওয়া যায় তবেই খেলা বৈধ, আর যদি এই তিনটি শর্ত না পাওয়া যায় তাহলে সে খেলা ইসলামে হারাম। আজ চিন্তা করুন, আমরা বেশিরভাগ মানুষ, সিংহভাগ মানুষ আমরা হালা হারাম হারাম খেলার সঙ্গে যুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত হারাম খেলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।